দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল জিততে পারবে না, বিদায় নিশ্চিত, স্পষ্ট জানিয়ে দিলেন রাজ্য বিজেপির এক শীর্ষ নেতা। ওই বিজেপি নেতার মতে শুধু তাই নয়, বারোটি রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গকেও SIR কর্মসূচি, সেই SIR কর্মসূচি চলছে। তৃণমূল এটাকে হাতিয়ার করে মানুষকে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে, এতে কোনো লাভ হবে না। আসন্ন বিধানসভা নির্বাচনে মানুষ সঠিক জবাব দেবে। যিনি এই দাবি করেছেন তিনি আর কেউ নন, তিনি বিজেপি নেতা samik bhattacharya. SIR আবহে নদিয়ার কৃষ্ণনগরে কর্মী সভা করেন বিজেপির রাজ্য সভাপতি samik bhattacharya. সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভৎসনা করেন রাজ্য সরকারকে। SIR নিয়ে মিথ্যাচার রটাচ্ছে তৃণমূল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল ভোটে জিততে পারবে না দাবি করছেন তিনি। সোমবার নদিয়ার কৃষ্ণনগরের একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মী সভা চলাকালীন সেই সময় কিন্তু তিনি সেখানে উপস্থিত হন। বিজেপির লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কর্মীদের মনোবল চাঙ্গা করতে এখন থেকেই মরিয়া বিজেপি নেতৃত্ব। নদিয়ার কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলা অনেকটাই দুর্বল পরিস্থিতিতে অবস্থান করছে, তাই সেখানে বিশেষ নজর দেওয়া হচ্ছে। গত বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই থাকলেও বেশি আসন ধরে রাখতে সক্ষম হয় তৃণমূল। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের নিরিখে কর্মীদের দলীয় বার্তা দিতেই আয়োজন করা হয় এই কর্মী সভার। কর্মী সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি তিনি মন্তব্য করছেন যে অভিজিৎ গাঙ্গুলির নাম উচ্চারণ করার আগে চল্লিশ হাজার যে চাকরি বিক্রি করেছেন তার উত্তরটা দিন। আগে ওএমআর শিটটা বার করুন, তারপর অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে দেখা করবেন। তবে বিদায় নিশ্চিত। শুধু তাই নয়, বারোটি রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গেও SIR কর্মসূচি চলছে। তৃণমূল এটাকে হাতিয়ার করে মানুষকে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে, এতে কোনো লাভ হবে না। আসন্ন বিধানসভা নির্বাচনে মানুষ সঠিক জবাব দেবে বলেই মন্তব্য Samik ভট্টাচার্যের। কি বলছেন তিনি শোনাবো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে আসার জন্য আহ্বান করেছেন, কি বলবেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম উচ্চারণ করবার আগে একবার চল্লিশ হাজার যে চাকরি বিক্রি করেছেন তার উত্তর দিন। পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করেছেন তার কি করবেন? আগে ওএমআর শিটটা বার করুন গর্তের ভেতর থেকে, তারপরে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন। ওগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন। তবে বিদায় নিশ্চিত, আর দীর্ঘদিন ওনাকে কষ্ট করে ওই চেয়ারে বসতে হবে না।
এই যে এত সিবিআই এত ইডি ইয়ে করছেন, কিন্তু তার তো শেষ পরিণতি তো কিছুই হচ্ছে না। মানুষ তো একটা ভরসা হারিয়ে ফেলছে।
কে মানুষ ভরসা হারাচ্ছে না,
একটা জায়গায় গিয়ে গিয়ে নিচু তলার মানুষদের
মানুষ ভরসা হারায়নি। এখনো তৃণমূল পরিবারের যারা খুন হয়েছেন প্রত্যেকেই সিবিআই তদন্তের দাবি করছেন। মানে তৃণমূল পরিবারেরই তৃণমূলের এই পুলিশ সিআইডির ওপরে কোনো আস্থা নেই। মানুষের আস্থা আছে এখনো ইডি সিবিআই এর ওপরে, কিন্তু মানুষ বিরক্ত হচ্ছে, মানুষ একটু আশাহত হচ্ছে।
কারণটা কি?
আবার মানুষের হ্যাঁ দীর্ঘসূত্র থাকে, এটা তো আইন, চাপা পড়ে না।
মানে দীর্ঘ সময় লেগে যাচ্ছে, তারপরে চাপা পড়ে যাচ্ছে, কোনো ইয়ে হচ্ছে না।
কিন্তু মানুষ তো এটাই ভাবছে
নরেন্দ্র মোদীর সরকার দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্সের নীতি নিয়েছে, কেউ চাপা পড়েনি। তো এই পরিস্থিতি আবার এত জোর।
অন্যদিকে নদিয়ার তাহেরপুরে এসআইআর আতঙ্কে এক ব্যক্তির মৃত্যু নিয়ে শমীক ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি নিশানা করেন রাজ্যের শাসক দলকে। তিনি বলেন, এই রাজ্যে মৃত্যু হলেই হাতিয়ার করা হচ্ছে এসআইআর কে। আরো এগারোটি রাজ্যেও এই ধরনের ঘটনা তো ঘটছে না, যা ঘটছে শুধু এই রাজ্যেই ঘটছে। আসলে রাজহাঁস হিসেবে বাজারে নেমে পড়েছে নির্বাচন কমিশন। দুধ জল আলাদা করছে এই মুহূর্তে নির্বাচন কমিশন, আর সেটাই তৃণমূলের সহ্য হচ্ছে না। এ নিয়ে কি বলছেন তিনি শোনাবো।
যে এসআইআর এর জন্য আত্মহত্যা করে যাকে।
আপনি যদি কোনো মৃতদেহকে কোনো শ্মশানঘাটে নিয়ে যান, সেখানে যদি বলেন যে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তাহলে কিন্তু আপনার দেহটি দাহ করতে দেওয়া হয় না, ডাক্তারকে মৃত্যুর প্রকৃত কারণ জানাতে হয়। তো এবারে বলে দেওয়া হয়েছে শ্মশানঘাট থেকে হসপিটাল পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে অলিখিত নির্দেশ চলে গেছে, যেই মারা যাবে এসআইআরে মারা যাবে। মদ্যপ অবস্থায় এই হাইওয়েতে গাড়ি চালাতে গিয়ে কোনো যুবক যদি মারা যায়, তাহলে বলবেন এসআইআর এর চাপ এত বেশি ছিল যে স্পিডটা কন্ট্রোল করতে পারেনি। প্রেমে ব্যর্থ হয়ে মারা গেলে, আত্মহত্যা করলে এসআইআর, দীর্ঘদিন ক্যান্সারে ভুগে মারা গেলে এসআইআর। এটাই এখন পশ্চিমবঙ্গে চলছে। বিহারে তো কেউ মারা যায়নি, আর এগারো রাজ্যে মারা যাওয়ার খবর আছে নাকি কোনো? যত কাণ্ড সব পশ্চিমবঙ্গেই চলছে। আসলে বিষয়টা কি, দুধে জল মিশে, কিন্তু জলে দুধ মিশিয়ে দিলে মুশকিল হয়। এখন রাজহাঁস হিসেবে নেমে পড়েছে বাজারে নির্বাচন কমিশন, দুধ জল আলাদা হচ্ছে, সেটা সহ্য করতে পারছে না।
প্রসঙ্গত, অভিজিৎ গাঙ্গুলির রাজনীতির ক্ষেত্রে এই নামটা কিন্তু বিগত সময়ে বেশ প্রাসঙ্গিক হয়ে ওঠে। কারণ তিনি যখন বিচারপতি হিসেবে কাজ করেছেন তখন এসএসসি দুর্নীতি নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন, যাতে করে রাজ্য সরকারকে যথেষ্টই চাপের মুখে পড়তে হয়েছিল। এরপর বিজেপির হাত ধরে তিনি রাজনীতিতে আসেন। লোকসভা নির্বাচনে তিনি বিজেপির টিকিটে জিতেওছেন। রাজ্য সরকারকে বিভিন্ন ইস্যুতে কটাক্ষও করেছেন। এবার রাজনীতির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে একটা কানাঘুষো, অভিজিৎ গাঙ্গুলি কি তাহলে দলবদল করতে চলেছেন? যদিও তিনি তৃণমূলে এসে যদি উন্নয়ন করতে চান তাহলে তাকে স্বাগত জানানো হবে, এই চাঞ্চল্যকর মন্তব্য করেন স্পিকার বিমান ব্যানার্জি। তাকে এক প্রকার তিনি তৃণমূলে স্বাগত জানিয়েছেন। সম্প্রতি গেরুয়া শিবিরের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। তার দাবি, বিজেপিতে যোগ দেওয়ার যে উদ্দেশ্য তার ছিল তা তো সফল হয়নি, আর এর জন্য দায়ী বিজেপি নেতৃত্বই। আর এই পরিস্থিতিতে স্পিকার বিমান ব্যানার্জি বলেন যে অভিজিৎ গাঙ্গুলিকে তৃণমূলের স্বাগত, অর্থাৎ তৃণমূলের উন্নয়ন যজ্ঞে সামিল হতে চাইলে তিনি যদি তৃণমূলে আসতে চান তাহলে আসতেই পারেন। কি বলছেন বিমান ব্যানার্জি শোনাবো।
আপনি আপনি মন্তব্য করেছেন যে অভিজিৎ বাবুর আসা উচিত তৃণমূলে, আসলে আপনারা নেবেন?
উনি তো অভিজিৎ বাবু যদি চান যে আমাদের রাজ্যের উন্নয়ন, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে ডিসলজ ডিসলজ করা কোনো পার্টির লক্ষ্য হতে পারে না। রাজ্যের উন্নয়নের কথা উনি বলছেন, রাজ্যের উন্নতি যখন চাইছেন, তা আমার তো মনে হয় যে তৃণমূল কংগ্রেস ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দল সেটা করতে পারবেন না। সেই হিসেবে আমার মনে হয় উনি যদি সত্যিকারের আগ্রহী হন পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য, পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাহলে ওনার তৃণমূল কংগ্রেস আসাটাই উচিত।
আপনি আপনি।
আর এই প্রেক্ষিতে দাঁড়িয়ে samik bhattacharya তিনি বলছেন যে অভিজিৎ গাঙ্গুলির নাম অনেক পরে নেবেন, আগে বরং ওএমআর শিটগুলো সামনে আসুক, আগে সেগুলোকে প্রকাশ করা হোক। কি বলছেন তিনি শোনাবো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে আসার জন্য আহ্বান করেছেন, কি বলবেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম উচ্চারণ করবার আগে একবার চল্লিশ হাজার যে চাকরি বিক্রি করেছেন তার উত্তর দিন। পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করেছেন তার কি করবেন? আগে ওএমআর শিটটা বার করুন গর্তের ভেতর থেকে, তারপরে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন। ওগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন। তবে বিদায় নিশ্চিত, আর দীর্ঘদিন ওনাকে কষ্ট করে ওই চেয়ারে বসতে হবে না।
এই যে এত সিবিআই এত ইডি ইয়ে করছেন, কিন্তু তার তো শেষ পরিণতি তো কিছুই হচ্ছে না, মানুষ তো একটা ভরসা হারিয়ে ফেলছে।
কে মানুষ ভরসা হারাচ্ছে না।
একটা জায়গায় গিয়ে গিয়ে নিচুতলার মানুষ।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।